আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে পিৎজা বানাবো। পিৎজার কী নিয়মকানুন উপকরণ লাগে তা আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। প্রথমে আমি ক্যাপসিকাম, গাজর দুই রকমের, একটা সবুজ সবুজ একটা লাল ক্যাপসিকাম, গাজর কেটে রাখছি। আর এই যে মুরগি, মুরগির মাংস চিকন চিকন করে তারপরে একটু হালকা ঘি দিয়ে আর একটু টেস্টিং সল্ট আর খাবার একটু লবণ দিয়ে মাংসটা একটু ভেজে নিছি। আগে প্রথমে রসুন কেচে দিছি ঘিয়ের মধ্যে, আমি তেল দিয়ে ভাজি না, ঘি দিয়ে ভাজছি। দিয়ে দিলাম খাবার লবণ একটু, আর মাংসটা একটু ভেজে ভালো করে তারপরে ক্যাপসিকাম, গাজর এগুলি দিয়ে দিব। আমি আমার মতো এইভাবে করছি। তারপরে এখানে একটু ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দিব ক্যাপসিকামগুলি। এবার এই যে তারপর দিয়ে দিব এখন এই যে ক্যাপসিকাম, গাজর, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর গাজর। আমি আমার মতো করে এরকম হালকা করে একটু ভেজে নিব। নিয়ে তারপরে আমি যখন পিৎজা বানাবো তখন আমার কাঁচা কাঁচা বানাই না, আমি আমার মতো করে বানাইছি। এই যে নাড়াচাড়া করে আপনারা আমার এই পিৎজা দেখে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে। উপরে একটু পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ ছড়িয়ে দিছি। মানুষের কত রকমের কত কথা বলে, আমি কিছুই বলতে পারি না। আমার যা সাধারণ, আমি একজন সাধারণ মানুষ, সে সাধারণভাবেই বলছি। আর দিয়ে দিলাম একটা সবজির মশলা। সবজির মশলা আমি নিজের মাথা থেকে আমি কোনো কিছুই দেখি না, নেটও দেখি না, কোনো কিছুই দেখি না। আমার মনের মধ্যে যা আসছে তা দিয়ে আমি পিৎজা বানাইতে আসি। তারপরে খেয়ে ওরা দেখছে খুব সুন্দর হয়েছে, খুব মজা লাগছে। তা আমার পিৎজা হয়তো দুইটা, আমি পিৎজা একসাথে বানিয়ে লেছি একটা। দিয়ে দিলাম একটু সস, প্রাণের সস মানে টমেটো কেচাপ, এ দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে রাখবো।
আমি তারপরে ওই ডো বানাবো, একটু হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা বানাবো, যেন টানতে সুবিধা হয়। তাহলে তো বেশি কাঁচা থাকলে বইটা আসে, গোল গোল করতে গেলে, বড় করতে গেলে গোল হয়ে যায়। এই যে পানি দিলাম, পানির মধ্যে তেল দিয়ে দিলাম, লবণ দিলাম, একটু খাবার লবণ, এটার মধ্যে একটু টেস্টিং সল্ট দিলাম একটু স্বাদ আনার জন্য, মজা লাগার জন্য। তা আমার আবার এদিক দিয়ে এবার একটু ভুল হয়ে গেছে, একটু চিনি দিলেও হয়তো একটু ইয়েটা যেন একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এই দিয়ে দিলাম পানির পানি, পানির মধ্যে ওই গরম পানি চুলার এটা ডাইলে নিয়েছি, ডাইলে নিয়ে এই যে ময়দা, ময়দার সাথে আমি একটু বেকিং পাউডার দিব। এই যে বেকিং পাউডার দিব, দিয়ে দিলাম। তারপর দিব আমি ইস্ট। ইস্ট না দিলে তো ফুলব না, নরম হবে, ফুলবে। এ দিয়ে দিলাম ইস্ট। ইস্ট দিয়ে এখন আমি এটি মতে নিব, ভালো করে আমি ডোটারে বানিয়ে নেব মতে। আমার আবার হাতে একটু সমস্যা, হাতে আমার টিউমার একবার অপারেশন হয়েছে, আবারও টিউমারে যেন ভালো করে মরতে পারি না, আমার হাত ব্যথা করে। এই ডোরা ভালো করে বানিয়ে এটারে আরও আবার আরও গুঁড়ি লাগবো, ময়দা লাগবো, আরও কত ময়দার গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে মতে নিব। তারপরে আমি তেল দিছি, রান্নার তেল, অনেকখানি তেল দিছি। আবারও কেন এগুলি যেন তেল তেলা ভাব তা হয়, আর হাতেও লাগবে না, ডোটার ভিতর তেল বেশি দিলে ভালো হয়। ভালো করে মতে আরও তেল দিলাম, আবার আর একটু তেল দিলাম, দিয়ে ভালো করে মতে তারপরে এটারে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এই যে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। ঠিক এক ঘন্টা পরে আসবো, আপনারা আমার সাথেই থাকুন। এই যে হয়ে গেছে এক ঘন্টা, এখন আসলাম। এই যে ডোটা বানিয়ে নিব, ইয়েটা বানিয়ে নেব, রুটিটা আমি হাত দিয়ে টেনে টেনে দিছি, বেলে না।
হাত দিয়ে আমি টেনে বড় করে, আমি বেলুন দিয়ে করি না, বেলুন দিয়ে করি না, হাত দিয়ে টেনে তারপরে আমি কাঁটা চামচ দিয়ে হাওয়া বাড়ানোর জন্য দিছি, সস উপরে দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম মাংসটা ওই যে আপনাদেরকে দেখালাম সেই সবজিটা এটা দিয়ে দিলাম, চিকেন দিয়ে যে ভাজলাম। ক্যাপসিকাম লাল, সবুজ, গাজর, মাংস এগুলি সব কিছু দিছি। আপনারা দেখবেন আমার ভিডিওটি, টেনে টুনে দেখবেন না, একটু ভালো করেই দেখবেন মন দিয়ে, তো এই আমার ভিউটা ভিউ উঠবো, তাইলে আমার ভিউ কম উঠে। আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আমিও কিন্তু সবাইরে সাপোর্ট করি, একজন আরেকজনের পাশে না থাকলে জীবনও আগাইতে পারবো না। ফেসবুক, ইউটিউব দুটোটা চ্যানেলেই আমার আছে, তা আপনারাও, আপনাদেরকেও আমি দেই, আপনারাও আমাকে এই আগে নেবেন, আগাতে সাহায্য করবেন। দিলাম উপরে একটু মেয়োনিজ, মেয়োনিজ কিন্তু দেয় না, আমার ছোটো ছেলে বলছে একটু মেয়োনিজ দিতে, এই জন্য মেয়োনিজ দিছি। বলছে আম্মু একটু মেয়োনিজ দাও, তো হেয়ার কাছে বললে ভালো লাগবে। দিলাম মেয়োনিজ, এর উপরে দিয়ে চিজ দিয়ে দিব। এই যে এখন উপরে দিয়ে দিলাম মশলা চিজ, চিজ গ্রেট করে দিলাম। এই মশলা চিজ এখানে আমাদের ধারে কাছে পাওয়া যায় না, ভালো চিজও পাওয়া যায় না। এই মশলা চিজ আমার বড় ছেলে বলে যে এটাই ভালো আছে, ভালো করে বেশি করে একটু, কেউ অ্যাভয়েড করে যাবেন, কেউ অনেকে আছে চিজ কম খায়, শরীরের জন্য ফ্যাক্ট, এই জন্য চিজ কম খায়। আমি একটু চিজ বেশি করে দিই, চিজ আবার না দিলে আবার মজা লাগে না পিৎজা, আঠা আঠা। এখন অল্প আগুন দিয়ে ঢেকে দিব। আর একটু আর একটু বেশি চিজ দেওয়ার জন্য এখানে আলাদা এই ইয়াটার ভিতরে রেখে এগুলো উপরে দিয়ে দিব। তারপরে উপরে আমি একটু ঢাকনা দিয়ে দিব, ডিম আগুন দিয়ে। আমার ওভেন আছে, ওভেনে দিয়ে আমি করতে পারি না, আমি এখনও করি না, এই জন্য আমি বুঝি না, এই জন্য ফ্রাই প্যানে দিলাম। এই যে এখন ঢেকে দিব ঢাকনা দিয়ে।
ঢেকে রাখলাম। বেশি সময় লাগে না, এই ছয় সাত মিনিট এর মতো এরকম লাগে। আর একটু চিজ, আমার ছেলেরা বলতেছে আর একটু চিজ দিতে, এই জন্য আর একটু চিজ দিলাম। এই যে সুন্দর হয়ে গেল মজাদার পিৎজা। পিৎজা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু কাজ করতেই একটা বিরক্ত মানুষের শরীরে হয়। এই যে বিরক্তটা লাগে, ধৈর্য লাগে। একটা বাচ্চা আছে আমার ছোট, সংসারের কাজকর্ম, এরপরে এই সমস্ত জিনিসপত্র বানাইলে একটু ধৈর্য লাগে। কিন্তু আসলে ঘরে বানিয়ে খাইলে এটা খুব ভালো বাইরেরটা থেকে। যেমন বাইরে বানিয়ে রাখে ধুলো বালি মাছি পোকা সব কিছুই পড়ে। আমার এটা একটু মোটা হয়ে গেছে, আমার দুইটা হইতো আর কি, আমার দুইটা হইতো বিরক্ত লাগে কতক্ষণ পর্যন্ত দুইটা বানাবো, এই জন্য একটা ডো দিয়েই ফ্রাই প্যানে বসিয়ে দিছি, একটু মোটা হয়েছে। আবারও বানাবো পরে, তখন পাতলা করে বানাবো। আমার বড় ছেলে বলছে যে হ্যাঁ আইসা বানাইবো, সব কিছু ঠিক করো। আস্তে আস্তে ওর নয়টা বেজে গেছে। কাটা শেষ, আপনারা রিভিউ দেখেন ওরা খেয়ে কী বলে।
আরে বাহ, বাসার পিৎজা এত ভালো হয় এটা তো জানতাম না। আমার আম্মু এত ভালো পিৎজা বানাচ্ছে এটা জানলে তো আমি বাসার মধ্যে খেতাম। পিৎজা অনেক মজা হয়েছে আম্মু।
একটু দোষও কর, একটু মোটো হয়েছে রে, আবার পরের বার বানাইলে।
হ্যাঁ মোটা হয়েছে, কারণ যে তুমি যে একসাথে দুই চারটা বানাইছো, বাট এমনি মজা হয়েছে অনেক। আর একটু পাতলা করলে আরো মজা হইতো, কিন্তু এমনি প্রথমবার হিসেবে অনেক ভালো হয়েছে।
হুম।
সফট।
আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।